বাংলাদেশের টুরিস্ট স্পটগুলোর মধ্যে বাইকারদের জন্য বিশেষ করে যে জায়গাগুলো বাইক রাইডিং করে খুব বেশি মজা পাওয়া যায় তার মধ্যে একটা হচ্ছে Kaptai. আর এটা Kaptai আসার জন্য Kaptai রোড দিয়ে আসলে হবে না শহর থেকে, এটা Rangamati র হয়ে আপনার Rangamati থেকে Kaptai আসার যে রুট ওইটাই চমৎকার, একদম নিরিবিলি পরিবেশ, তেমন কোনো গাড়ি নেই। আর এই পথে আসার সময় বেশ কয়েকটা ভিউ পাওয়া যায়, যেমন Love point, I love Rangamati, এই ধরনের কিছু ভিউ পাওয়া যায়, ওখানে দাঁড়ানো যায়, ছবি তোলা যায়। তাছাড়াও খুবই চমৎকার এই রাস্তাটা, একদম নিরিবিলি হওয়ায় কোনো গাড়ি না থাকায় বিশেষ করে বাইকাররা খুব ইজিলি স্বাচ্ছন্দ্যে একদম আনন্দদায়কভাবেই বাইক রাইডিং করে আসতে পারবে। আর এই রাইডিং করে আসার জন্য আমার মতে এই রাস্তাটাই বেস্ট, কেননা এখানে কোনো কোলাহল নেই বা যানজট নেই বেশি, বা গাড়ি ঘোড়া চলাচল খুব কমই করে। তো চাইলে এই পথে Kaptai আপনারা আসতে পারবেন। আর Kaptai Lake শোর আসা যায়, কিংবা Kaptai বাঁধের দিকে যাওয়া যায়। আবার Kaptai কর্ণফুলী নদীর পাড় দেখতে চাইলে বেশ চমৎকার একটি ভিউ এখানে দেখা যায়, আপনারা ওটাও দেখতে পারবেন।
যাওয়ার পথে এই ধরনের অনেকগুলো বানর দেখতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে বানর দেখা যায় এই পথ দিয়ে।